শুরুতেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। ইসলাম ত্যাগ করে দেখেন দুই দিন মন্ত্রী থাকতে পারেন কিনা, বললেন সাঈদ খোকন। বাংলাদেশ কোনো ধর্ম ব্যবসায়ী মৌলবাদীর আস্তানা হতে পারে না, বললেন মুরাদ হাসান। এবার দেখুন বিস্তারিত সংবাদ। রাষ্ট্রধর্ম হিসেবে ইসলামকে বাদ দেওয়ার বক্তব্য দেয়ায় তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের বক্তব্যের তীব্র বিরোধিতা করে বক্তব্য দিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও আওয়ামী লীগ নেতা সাঈদ খোকন। তিনি বলেন, এই যে কয়েকদিন আগে এক প্রতিমন্ত্রী মহোদয়কে বলতে শুনলাম আমি রাষ্ট্রধর্ম ইসলামকে বাদ দিয়ে দেব, সংসদে তুলব, উনি কি বললেন? উনি কিন্তু মুসলমান, নামও মুসলমান, আমরা জানিও মুসলমান। ইসলাম থেকে নিজেকে ত্যাগ করে দেখেন দুই দিন মন্ত্রী থাকতে পারেন কিনা বাংলাদেশে, দেখেন এমপি থাকতে পারেন কিনা, বড় বড় কথা বলেন। বাংলাদেশ জামায়াতে আহলে হাদিসের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে শনিবার বাংলাদেশ জামায়াত আহলে হাদিসের দশম বর্ধিত কেন্দ্রীয় কাউন্সিল অধিবেশন ও নবম কেন্দ্রীয় জেনারেল কমিটির পঞ্চম সভায় তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি আলহাজ এ কে এম রহমতুল্লাহ এমপি। তথ্য প্রতিমন্ত্রী মুরাদের উদ্দেশ্যে আওয়ামী লীগের বর্তমান কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য সাঈদ খোকন বলেন, আরে ভাই, আপনি ইসলামকে রাষ্ট্রধর্ম থেকে বাদ দিয়ে দেবেন? আপনি কি দলীয় ফোরামে আলোচনা করেছেন? দলীয় একটা ফোরাম আছে না? আপনি দলীয় ফোরামে এ বিষয়ে আলোচনা করেছেন? আপনি একজন প্রতিমন্ত্রী, আপনি মন্ত্রিসভার বৈঠকে এটা নিয়ে আলোচনা করেছেন? আপনি একজন সংসদ সদস্য, আপনি স্থায়ী কমিটিতে আলোচনা করেছেন? কোনো ফোরামেই করেননি, কিন্তু বলে দিলেন আমি রাষ্ট্রধর্ম ইসলাম মানি না, এটা বাদ। তিনি বলেন, সরকারের অনুমতি নেননি, দলের অনুমতি নেননি, প্রধানমন্ত্রীর অনুমতি নেননি, ফট করে একটা কথা বলে দিলেন। এ দায়িত্ব কি দল নেবে? এ দায়িত্ব কি সরকার নেবে? ফট করে একটা কথা বলেন, যা ইচ্ছা তাই। মুরাদ হাসানের উদ্দেশ্যে সাঈদ খোকন বলেন, এটা কি মুসলমানের কাজ হলো? কোনো মুসলমান এটা করতে পারে? ঢাকার প্রথম মেয়র মোহাম্মদ হানিফের পুত্র সাঈদ খোকন বলেন, আরে ভাই, রাষ্ট্র তো দূরের কথা, রাষ্ট্র তো অনেক বড় ব্যাপার, সতেরো কোটি মুসলমানের দেশ, পঁচানব্বই শতাংশ মুসলমান, রাষ্ট্র তো অনেক দূরের ব্যাপার, সাহস থাকলে বলেন না আমি ইসলামের থেকে নিজেকে খারিজ করে দিলাম। কলিজার পাটা যদি থাকে তাহলে বলেন, বলেন আমি ইসলাম মানি না বলে খারিজ হয়ে যান। আপনাকে কে আটকাবে? আমরা আটকাবো? আপনি খারিজ করে দেন, যান। নিজেকে মুসলমান দাবি করেন, আবার ইসলামের বিরুদ্ধে কথা বলেন। মানুষ চিৎকার করলে বলবেন মানুষ চেঁচামেচি করে, এটা কি রকম কথা? তিনি বলেন, এদেরকে আমি বলি নামে মুসলমান, বাপদাদা মুসলমানের একটা নাম দিয়েছে, কিন্তু আসলে ইসলামের বিরুদ্ধে কাজ করে। আরে তোমার ইসলাম ভালো না লাগলে ছেড়ে চলে যাও, কেউ তোমাকে বেঁধে রাখবে না। এদেশে কোটি কোটি মুসলমান আছে, দুই চারজন ইসলাম থেকে চলে গেলে কি আসবে আর যাবে? কিন্তু দাবি করবা মুসলমান আর ইসলামের বিরুদ্ধে কথা বলবা, এইটা আমরা মানব না।
এদিকে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ মুরাদ হাসান বলেছেন, বাংলাদেশ কোনো ধর্ম ব্যবসায়ী মৌলবাদীদের আস্তানা হতে পারে না। যে কোনো মূল্যে বাহাত্তরের সংবিধানে ফিরে যেতে হবে। রোববার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শেখ রাসেলের আটান্নতম জন্মদিন উপলক্ষে যুবলীগের উদ্যোগে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখতে গিয়ে প্রতিমন্ত্রী এসব কথা বলেন। অনুষ্ঠানের শুরুতে শেখ রাসেলের জন্মদিন উপলক্ষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়া জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে যুবলীগের চেয়ারম্যান ও সাধারণ সম্পাদক বঙ্গবন্ধুকে নিয়ে লেখা প্রিয় বঙ্গবন্ধু বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। মুরাদ হাসান বলেন, আমাদের শরীরে মুক্তিযোদ্ধার রক্ত, যে কোনো মূল্যে আমাদের বাহাত্তরের সংবিধানে ফিরে যেতেই হবে। বঙ্গবন্ধু যে সংবিধান দিয়ে গেছেন সেই সংবিধানে ফিরে যাওয়ার জন্য সংসদে কথা বলবো। কেউ কথা না বললেও আমি মুরাদ সংসদে কথা বলবো। তথ্য প্রতিমন্ত্রী বলেন, বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিরা শেখ রাসেলকে হত্যা করে বঙ্গবন্ধুর রক্তের উত্তরাধিকার নিশ্চিহ্ন করতে চেয়েছিল। ইতিহাস সাক্ষ্য দেয় তাদের সেই অপচেষ্টা শতভাগ ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। শেখ রাসেল আজ বাংলাদেশের শিশু, কিশোর, তরুণ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের কাছে ভালোবাসার নাম। অনুষ্ঠানে জাতীয় সংসদের চিফ হুইপ নূরে আলম চৌধুরী লিটন, সাংসদ আসাদুজ্জামান নূর, রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা, যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলে শামস, যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল প্রমুখ বক্তব্য দেন। মুরাদ হাসান আরও বলেন, অবহেলিত, পশ্চাৎপদ, অধিকার বঞ্চিত শিশুদের আলোকিত জীবন গড়ার প্রতীক হয়ে গ্রামগঞ্জ, শহর তথা বাংলাদেশের বিস্তীর্ণ জনপদ লোকালয়ে শেখ রাসেল আজ এক মানবিক সত্তায় পরিণত হয়েছেন। মানবিক চেতনা সম্পন্ন সব মানুষ শেখ রাসেলের মর্মান্তিক বিয়োগ বেদনাকে হৃদয়ে ধারণ করে বাংলার প্রতিটি শিশু, কিশোর, তরুণের মুখে হাসি ফোটাতে আজ প্রতিশ্রুতিবদ্ধ।